একটা রিপোর্ট অনুযায়ী ইন্ডিয়ার একশো চল্লিশ কোটি পপুলেশনের মধ্যে আঠাশ কোটিরও বেশি মানুষ ইললিটারেট। ইললিটারেট তাদেরকেই বলে যারা পড়তে বা লিখতে কোনোটাই পারে না। কিন্তু আরেকটা রিসার্চে জানা যায় যে নাইনটিন্থ সেঞ্চুরিতে ইন্ডিয়াতে সাক্ষরতার হার ছিল প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট, কিন্তু সেটা এখন কমে গিয়ে সেভেন্টি সেভেন পার্সেন্ট হয়ে গেছে। তো এই দুশো বছরে এমন কি হলো যার কারণে ইন্ডিয়ার সাক্ষরতার হার টোয়েন্টি পার্সেন্ট কমে গেছে? এটাই আজকে আমরা এই ভিডিওতে জানবো।
कि कामयाब होने के लिए नहीं, काबिल होने के लिए पढ़ो।
मेरा बेटा इंजीनियर बनेगा।
वो काम कर जिसमें तेरा टैलेंट है। सक्सेस के पीछे मत भागो, एक्सेलेंस एक्सेलेंस का पीछा करो। सक्सेस मार्केट तुम्हारे पीछे आएगी।
ইতিহাসে ফিরে গেলে জানতে পারবে যে আগে ইন্ডিয়াতে গুরুকুল সিস্টেমে পড়ানো হতো, যেখানে শিষ্যরা তাদের টিচার বা গুরুর ঘরে গিয়ে তার কাছে পড়াশোনা করত। এখানে Sanskrit, astronomy, math, Ayurvedic medicine, yoga আর ডিফেন্সের মতো আঠেরোটা সাবজেক্ট পড়ানো হতো। মানে যারা গুরুকুল থেকে পড়তো তাদের কাছে সব জিনিসেরই জ্ঞান থাকতো। তো গুরুকুল একটা প্রাচীন শিক্ষা ব্যবস্থা যেটা যীশু খ্রিস্টের জন্মেরও আগে শুরু হয়েছিল এবং আঠেরোশো সাল আসতে আসতে ইন্ডিয়াতে সাত লাখেরও বেশি গুরুকুল হয়ে গেছিল। তো এবারে প্রশ্ন হলো, ভারতে গুরুকুল শেষ হলো কিভাবে? এর কারণ ছিল এরা ব্রিটিশার্স। যখন ব্রিটিশরা ইন্ডিয়াতে রুল করা শুরু করে তখন তাদেরকে দুটো সমস্যায় পড়তে হয়। প্রথম হলো ল্যাঙ্গুয়েজ, কারণ ব্রিটিশরা হিন্দি বলতে পারতো না আর ইন্ডিয়ানসরা ইংলিশ বলতে পারতো না। আর সেকেন্ড ছিল জব। ব্রিটিশরা চাইছিল যে ইন্ডিয়ানসরা তাদের আন্ডারে পিয়ন বা ক্লার্কের কাজ করুক, কিন্তু ব্রিটিশরা খুব তাড়াতাড়ি বুঝে যায় যে যদি ইন্ডিয়ানসরা গুরুকুলে পড়াশোনা করে তাহলে তারা বড় হয়ে কখনো ব্রিটিশদের গোলামি করবে না। এই জন্য লর্ড ম্যাকলিকে গুরুকুল বন্ধ করার দায়িত্ব দেওয়া হয়। আঠারোশো পঁয়ত্রিশ সালে ম্যাকলি ভারতে ইংলিশ এডুকেশন অ্যাক্ট শুরু করে এবং গুরুকুল সিস্টেম বন্ধ করে দেয়। ইন্ডিয়াতে সংস্কৃত পড়ানো বন্ধ হয়ে সেখানে ইংলিশ এডুকেশন শুরু করা হয়। কয়েক লক্ষ গুরুকুল জ্বালিয়ে দেওয়া হয় এবং সেখানে থাকা গুরুদের জেলে বন্দি বানানো হয়। ম্যাকলি নিজের একটা লেটারে লিখেছিল যে যদি এই দেশে রাজ করতে হয় তাহলে সবার প্রথমে এখানের প্রাচীন এডুকেশন সিস্টেম পাল্টাতে হবে, কারণ যদি এখানের এডুকেশন সিস্টেম পাল্টে দেওয়া যায় তাহলে এখানের মানুষরা অমনিভাবেই চলবে যেমনি আমরা চাইব। আর তারপরে ঠিক এমনটাই হতে শুরু করে। ইন্ডিয়ানসরা এই স্কুল কলেজ থেকে পড়াশোনা কমপ্লিট করে ব্রিটিশদের আন্ডারেই কাজ করতো। দেখো, লজিক্যালি দেখতে গেলে উনিশশো সাতচল্লিশে দেশ স্বাধীন হওয়ার পরে আবার গুরুকুল সিস্টেম শুরু হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু এমনটা কিছুই হয়নি, যেটার ফল আমরা এখন ভোগ করছি। কারণ আজকের দিনে আমাদের সরকারি এডুকেশন সিস্টেম কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা তোমরা সবাই জানো।
एक मिनट और उनतीस सेकंड के इस वीडियो में एक के बाद एक अट्ठाईस थप्पड़।
আসলে প্রত্যেকটা স্টুডেন্ট সমান হয় না এবং সবার মধ্যে আলাদা আলাদা জিনিসের প্যাশন থাকে। কেউ পেন্টিং ভালো করে, আবার কেউ ক্রিকেট খেলতে ভালোবাসে। কিন্তু এখনের এডুকেশন সিস্টেমে স্টুডেন্টের প্যাশনকে কোনো গুরুত্বই দেওয়া হয় না। এখানে শুধু একটাই জিনিস শেখানো হয়, পড়াশোনা করে ডক্টর বা ইঞ্জিনিয়ার হয়ে যাও।
मेरा बेटा इंजीनियर बनेगा।
সেম প্রবলেমের ওপর বেস করে থ্রি ইডিয়টস মুভি তৈরি হয়েছিল, যেখানে খুবই সাধারণ ভাষায় বোঝানো হয়েছিল যে একটা ছেলের প্যাশন ছিল ফটোগ্রাফার হওয়ার, কিন্তু শুধুমাত্র পরিবারের চাপের কারণে সে ইঞ্জিনিয়ারিং পড়া শুরু করে। একটা রিপোর্ট অনুযায়ী ইন্ডিয়াতে প্রতি বছর দশ লাখেরও বেশি ইঞ্জিনিয়ার তৈরি হয়, কিন্তু তাদের মধ্যে প্রায় পাঁচ লাখ ইঞ্জিনিয়ার কোনো কাজ পায় না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে এটা অবশ্যই সবার সাথে শেয়ার করো, এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।